আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট। তো মেন রোডের পাশেই, মেন রোড না, এটা মেন রোড থেকে শাখা রোড আর কি। তো এটা খুব সুন্দর রাস্তার পাশেই বাড়িতে। তো কত টাকা খরচ গেছে, কত সাইজ আমি আপনাদের বলে দিতে চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিও পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেকেই আমার ভিডিও দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমরা বাড়িটির ভিতরে যাব, রিভিউ করব বাড়িটা কীরকম করেছে, কত ডিজাইন, ভিতরে কীরকম ডিজাইন করেছে। তো আরও কিছু টাকা লাগবে, অনেক টুকিটাকি অনেক কাজ এখনও বাকি আছে। তো আনুমানিক আপনাদেরকে ধারণা দিতে চেষ্টা করব যতটুকু আমি জানি। তো চলুন আমরা
বন্ধুরা, ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ভিতরে যে দেখি কি অবস্থা কেমনি কি আপনাদের জানিয়ে দিতে চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর করে করছে, এটা ইঞ্জিনিয়ার দিয়ে করা হয়েছে। তো মোটামুটি ভালোই করছে, ছোটোখাটোর ভিতরে দোতলা কমপ্লিট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ফার্স্টে ঢুকতেই এসএসের একটা ডোর। তো এসএসের ডোর তো জানেন একটু এক্সপেন্সিভ, অনেক একটু দাম। তো প্রথমে ঢুকতেই একটা গলি, তো এখানে টাইলস কমপ্লিট করা, উপরের জায়গাটা টাইলস নাই, সাত ফিটি পরিমাণে টাইলস করা। দেখতেই পাচ্ছেন এটা ঢুকতেই গলি। তারপরে দেখতেই পাচ্ছেন এটা সিঁড়ির স্পেস, সিঁড়িটা অনেক বড়, দেখা যায় অনেকটা বড় জায়গা নিয়েছে সিঁড়িটায়। তারপর এটা হলাম সেই মেন গেট, এটাও এসএস দিয়ে কমপ্লিট করা। তো অনেক ব্যয়বহুলভাবে করছে এসএসের গেট গ্রিল, তো এগুলো একটু দাম বেশি। তো প্রথমেই এটা দেখতে পাচ্ছেন দশ ফিট বাই প্রায় পনেরো ষোলো ফিটের মতো একটা হল রুম। এটা দেখতেই পাচ্ছেন হল রুমটা মোটামুটি ভালোই। গেট দিয়ে ঢোকার পরেই এটা হল রুম। আর বাম সাইডের সিঁড়ি, সিঁড়ির জায়গাও মোটামুটি অনেক বড় নিয়ে নিয়েছে। তো এই যে সেই গুলিটা আমি যেখান দিয়ে ঢুকছি। তো ফার্স্টে আমি যাব কিচেন রুমে। কিচেন রুমটা মোটামুটি মিডিয়াম সাইজ, দশ ফিট বাই দশ ফিট এরকম হবে, দশ ফিট বাই আট ফিট এরকম হবে, সরি। দেখতে পাচ্ছেন কীভাবে সে কিচেন রুমে টাইলস লাগানো হয়েছে পুরোপুরি। মোটামুটি ভালোভাবেই করার চেষ্টা করছে। এখন অনেকেরই অনেক রকম পছন্দ, আমি তাকগুলো অত পছন্দ করি না, যাই হোক দেখতেই পারেন। তারপরে আমরা যাব আর একটা রুমে। এটাও একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট সহ একটা বাথ রুম। এটা বারো ফিট বাই বারো ফিট এই সাইজের রুম হবে। এটা অ্যাটাচ টয়লেট সহ বারো ফিট বাই বারো ফিট, দেখতেই পাচ্ছেন।
তারপরে পাশে আর একটা রুম বারো ফিট বাই বারো ফিট। এই বিল্ডিংটার এখনও বারিন্দা কোনো ডিজাইন করা হয় নাই সামনের, যেহেতু বারিন্দার দরজা দেওয়া আছে কিন্তু এখনও দরজা কমপ্লিট করা হয়নি। তো হয়তো সামনে এই কাজগুলো বাকি রাখছে, অবশ্যই সামনে আবার সে করবে হয়তো। তো কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আমি যখন ভিডিও করলাম তখন ভালোভাবে দেখলাম। সামনে একটা হল রুমের একটা টয়লেট এটা রাখা হয়েছে ছোট্ট করে। তো টয়লেটের ভিতরে আমি যাইনি, ছোট দরজা লাগানো। এটা একটা এই যে সাথে একটা বেচিন লাগানোর জন্য স্পেস রাখা হয়েছে এখানে, হয়তো ডাইনিং স্পেস করবে এখানে। আর এই যে রুমের ভিতরে টয়লেটটা, ওটা আগে দেখানো হয় নাই, সেজন্য আবার আসলাম দেখানোর জন্য। এটা রুমের অ্যাটাচ টয়লেট। তো এখন আমরা চলে যাব দোতলায়, দেখতে দেখব দোতলা কিভাবে কাজ করছে। তো চলুন যাই দোতলা। তো সিঁড়িটা এটা তিন ফিটই সিঁড়ি, তিন ফিট অথবা সাড়ে তিন ফিটের হবে, সাড়ে তিন ফিট সাইজ সিঁড়িটা। আর দেখতে পাচ্ছেন গ্রিলগুলো, এটা পুরো এসএস দিয়ে করা, মানে পুরো বিল্ডিংয়ের যত ই গ্রিল গেট আছে এগুলো সব এসএস দিয়ে করছে সে। তো খুব ভালো, এসএস দিয়ে করার কারণে কখনো রং করতে হবে না, জংয়ের কোনো ঝামেলা থাকবে না, মোটামুটি যতদিন থাকবে কোনো রং করার প্রয়োজন পড়বে না। তো দেখতেই পাচ্ছেন এটাও সেম সেম একটা স্পেস এই জায়গাটা হল রুমের মতো। তো এই দোতলা যে ফোর্সটা, ফোর্সের উপরের যে জায়গাটা এটা, আর উপরের ডিজাইনটাও দেখতেই পাচ্ছেন। তারপরে এই সাইডে এটা স্পেস রাখা হয়েছে, ওইটা এটা হয়তো রেলিং করবে এক সাইড, বাম সাইড। তো ডাইন সাইডে কিছুই নেই। হ্যাঁ, এটা সাইডে সিঁড়ি দেখা, সিঁড়ি সে কারণে এই সাইডে ওই ধরনের কিছু দেওয়া হয়নি। তো সেম একই ভাবে কাজ করছে, উপরের যেরকম নিচেও সেই একই রকম। তো সেমভাবেই করা হয়েছে এই বারো ফিট বাই বারো ফিট সেম রুম, দেখতেই পাচ্ছেন। একইভাবে দোতলাও একই মডেলের করা হয়েছে, এটার ভিতরেও সেই একই একই সাইজ, যেহেতু বিল্ডিং একই সাইজ সে কারণে দোতলাও একই রকম রুমের সাইজগুলো হয়েছে। এবং টয়লেটগুলো এটা অ্যাটাচ টয়লেট সহ একটা রুম। তো এখানে সেই টয়লেটটা হল রুমের যে একটা টয়লেট থাকে সেটা। আর পাশেই নিচতলায় যেটা কিচেন রুম ছিল, এটা একটা এক্সট্রা রুম বানানো হয়েছে ছোট্ট, আট ফিট বাই আট ফিটের মতো। রুমটা একটা ছোট্ট একটা রুম রাখছে, হয়তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা ডাইন সাইডে দেখতে পারবো একটা কিচেন রুম। এটা ছোটোখাটো একটা কিচেন রুম, মোটামুটি ভালোই দেখতেই পাচ্ছেন, ছোট একটা কিচেন। এটা পুরো টাইলস কমপ্লিট করা হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন ছাদে চলে যাব, চলুন দেখি ছাদের কি অবস্থা। তো সিঁড়িটা মোটামুটি ভালোই করছে। এখন ভাই বাড়ি অনেকেই অনেক রকমভাবে করে, অনেকেরই বাড়ি অনেক রকম পছন্দ। বাড়ির বিষয়টা অনেকের মনের ব্যাপার, একরকম ডিজাইন করা হয় বাড়ি তৈরি করার সময়, আর এক রকম করা হয়, এটাই স্বাভাবিক। তো আমি গেটটা খুললাম, দেখতেই পাচ্ছেন। আমি ছাদে চলে যাব, দেখতেই পাচ্ছেন ছাদটা পুরো ফ্রেশ, এখনও বাউন্ডারি করা হয় নাই ছাদে। এই বাড়িটা বারোটা কলম দিয়ে করা হয়েছে, সামনের ফোর্সের দুইটা সহ চোদ্দোটা কলম দিয়ে বাড়িটা করা হয়েছে। বাড়িটার সাইজ পঁয়ত্রিশ ফিট বাই ছাব্বিশ ফিট এই বাড়ির সাইজটা। আমি আবারও বলতেছি, পঁয়ত্রিশ ফিট বাই ছাব্বিশ ফিট এই বাড়িটা এক হাজার স্কোয়ার ফিটের মতো অ্যাভারেজ সামনের ডিজাইনটা সহ আসে। এই বাড়িটি এক হাজার স্কোয়ার ফিটের মতো আসে। তো যাই হোক বন্ধুরা, এক হাজার স্কোয়ার ফিটের এই বাড়িটি তো এই পর্যন্ত সে করেছে, আরও টুকিটাকি অনেক কাজ বাকি আছে। তো আমার যত ভিউয়ার্স আছে যারা এই বাড়ি করেন, জেনে বুঝে শুনে দেখে এবং ভালো মিস্ত্রি, ভালো কন্ট্রাক্টর এদের সাথে কথা বলে করবেন। তো এই জন্য আমি ভিডিওতে চেষ্টা করি আপনাদের ভিডিওর ভিতরের বাড়ির ডিজাইন দেখানোর জন্য এবং বাড়িটা কিভাবে ভিতরে করবেন সেই বিষয়েও কিছু ধারণা দেওয়ার জন্য। তো দেখতেই পারতেছেন। তো এই বাড়িটি এই পর্যন্ত আমি কথা বলছি তাদের সাথে, তারা আমাকে ধারণা দিছে এই পর্যন্ত তিরিশ লাখ পঞ্চাশ হাজারের মতো তাদের আনুমানিক খরচ গিয়েছে, তারা আমাকে ধারণা দিয়েছে দোতলা কমপ্লিট করতে। তো এখনও কিছু টাকা লেগে যাবে। তো বন্ধুরা যাই হোক, এই পর্যন্ত করছে সে, দোয়া করি সে আরও ভালোভাবে কমপ্লিট করুক। তিরিশ লাখ লাখ পঞ্চাশ হাজার লেগে গেছে, হয়তো আরও কিছু লাগবে দোতলা কমপ্লিট করতে। তো ইনশাল্লাহ আমি দোয়া করি আমার যত ভিউয়ার্সরা আছে তারা ভিতরে সবাই স্বপ্ন নিয়ে ভিডিও দেখে, আমিও অনেক ভিডিও দেখতাম আমার বাড়ি করার সময়। তো সবাইয়ের মনে একটা বাড়ি থেকে থাকে। তো আমি আশা করব সবার স্বপ্ন পূরণ হোক, সবাই একটা সুন্দর বাড়ি করুক ইনশাল্লাহ, সবাই সুন্দরভাবে জীবনযাপন করুন, এটাই আমার দোয়া রইল। তো যারাই আমার বন্ধুরা ভিউয়ার্স আছেন সবাই বাড়ি করার সময় অবশ্যই মিস্ত্রিদের পাশে থাকবেন। যে আপনার জায়গা, আপনার বাড়ি, আপনার টাকা, সুন্দর করে কিভাবে বাড়িটি নির্মাণ করা যায় সেইভাবে আপনার বাড়িটি কমপ্লিট করে নেবেন। মিস্ত্রিরা অনেক সময় অনেক ভুল করে থাকে, তো আপনি চেষ্টা করবেন নিজে একটু ধারণা রাখতে বাড়ির কাজের, এই বিল্ডিংয়ের কাজের, তো সেজন্য আপনার বাড়িটি অনেক ভালোভাবে আপনি করতে পারবেন।
তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, আমার পাশে থাকবেন। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপডেট দিতে চেষ্টা করবো আপনাদের। তো সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাইকে, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই বাড়ি করবেন জেনে বুঝে শুনে ভালো মিস্ত্রি এবং ভালো কন্ট্রাক্টর নিয়ে বাড়ি করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন।
আর যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।